শুভ সকাল বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমার ছোট্ট গোপাল সোনা, আমি সাধনা, sadhnar songsar channel blog ভিডিওতে তোমাদের সবাইকে আরেকবার স্বাগত জানাই। আশা করছি আমার গোপাল সোনা কৃপায় তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার কাছের মানুষ, আশেপাশে ও দেশ বিদেশের মানুষগুলোদের সবাইকে জানাই অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ। আমার গুরুজনদের প্রণাম এবং ছোটদেরকে আন্তরিক বুক ভরা ভালোবাসা। আমার গোপাল সোনাদের সেবা দেওয়া হয়ে গেছে। তারপর আমি চলে এসেছি ছাদের ওপর। ছাদের ওপর কী কী সবজি হয়েছে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো, আর ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখো, কেউ স্কিপ করে দেখবে না গো। শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখো এবং ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, আর না ভালো লাগলেও অবশ্যই কমেন্ট করো। এই দেখো বন্ধুরা, এই নেবু গাছটাতে কতগুলো নেবু হয়েছে। তোমাদের আগেও এই নেবু গাছটা দেখিয়েছি, প্রচুর নেবু হয়েছিল, আর এই বছরও নেবু হয়েছে। আর আমি পেয়ারা গাছ থেকে একটা পেয়ারা তুলে নিয়েছি খাবো বলে। অনেকগুলো পেয়ারা হয়েছিল, যখনই ছাদে আসি একটা না একটা তুলে খাই, আর সবাইও খায়। তাই পেয়ারা গাছটা এখন আর একটাই রয়েছে পেয়ারা, আর বেশি নেই। আর আজকে আমার সকাল সকাল গলাটা কেন খারাপ লাগছে, গলাটা বসে গেছে একদম, কথা ঠিকঠাকভাবে ক্লিয়ার হচ্ছে না, আর মানে বলতে পারছি না, গলাটাও বসে গেছে, আর এক চোখ পুরো লাল হয়ে গেছে, প্রচুর ব্যথা যন্ত্রণা হচ্ছে, তাই কথাগুলো সেরকম কিছু বলতে পারছি না বন্ধুরা। আর তোমরা প্লিজ দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, নেবু গাছটা ছোট্ট হলেও কী হবে, অনেক নেবু হয় আর টবের মধ্যে। আর গাছটাতে যেহেতু কাটিং করা হয়েছে, দেখো বন্ধুরা কত সুন্দরভাবে চারদিকটা ফেলানো হচ্ছে। আর এই গাছটাতে এখন দুটো বড় বড় নেবু রয়েছে। গাছটা অনেক বড় হয়ে গেছিলো, কিন্তু গাছটাকে কাটিং করে দেওয়া হয়েছে। এই বছর সব গাছগুলোকে কাটিং করা হয়েছে, তাই সবগুলো এখন একটু ফল আসতে দেরি হবে, সেরকম ভালো করে আসেনি, কিন্তু আগের বছর থেকে অনেক ফল আসবে। দুটো নেবু হয়েছে, আর ও নেবুগুলো ছোটো ছোটো, ওগুলো বড় হয়নি।
প্রচুর লেবু আসে এই গাছগুলোতে। আগে তোমাদের শেয়ার করেছি, তোমরা দেখেছো নিশ্চয়ই, প্রচুর পরিমাণে ফুল আসে। আর এদিকে বন্ধুরা দেখো, এই গাছগুলো তোমাদের ফুল গাছগুলো আগে দেখিয়েছিলাম, কুঁড়ি এসেছিলো, এখন ফুলগুলো ফোটা আরম্ভ হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, এটা লাল কালার হবে, খয়েরি কালার। ফুলগুলো কত বড় হবে, আর মানে বেশি যদিও বড় হয় না, একটা গাছে অনেক ফুল হয়, অনেক। এই দেখো বন্ধুরা, এদিকের গাছটাও খয়েরি কালারের ফুল, মানে লাল কালারের ফুল হবে। লাল আর সাদা দেখতে পাচ্ছি, আর সেরকম কালার দেখতে পাচ্ছি না। এই দেখো বন্ধুরা, বেশিরভাগ গামলাটাই তো খয়েরি কালারের রয়েছে, মানে লাল কালারের ফুলটা রয়েছে। এই ফুলগুলো দেখতে খুব সুন্দর লাগে, যখন সবগুলো ফুটে যায় তখন খুবই অসাধারণ লাগে ফুল গাছগুলোতে। এটা সাদা, দেখো বন্ধুরা, এই গাছটা সাদা ফুল গাছটা। ওইদিকে দুটো লাল রয়েছে, এদিকে সাদা রয়েছে। এই সময়তে সবার বাড়িতে কম বেশি ফুলের গাছ লাগানো হয়। সব লোকের ব্যালকনিতে বা বারান্দায় ফুল গাছ লাগানো হয়, আর দেখতে খুব সুন্দর লাগে। এই দেখো বন্ধুরা, এটাও একটা লাল কালারের। এই দেখো বন্ধুরা, কুড়িটা দেখেই বুঝতে পারছো লাল কালার হচ্ছে। এইটা কিন্তু সাদা, দেখো এই কালারটা দেখো বন্ধুরা, সাদা রয়েছে। লাল আর সাদা ফুল যখন একসঙ্গে থাকে খুবই সুন্দর লাগে, অপূর্ব লাগে দেখতে। এই দেখো, এই টবটাতে সাদা ফুল রয়েছে আর এটাতে লাল। কত কুঁড়ি এসেছে দেখো বন্ধুরা, আর গাছগুলো খুব হেলদি হয়েছে। অনেকগুলোতে গামলাতে লাগানো হয়েছে, 10টা গামলাতে লাগানো হয়েছে। এই যে দুটো লাইন দেখতে পাচ্ছ, এদিকে 5টা রয়েছে, ওদিকে 5টা রয়েছে। এই দেখো বন্ধুরা, আকাশটা কত পরিষ্কার, ছাদের উপর থেকে দেখতে কত সুন্দর লাগছে, অনেকটা সুন্দর লাগছে বন্ধুরা।
ওইদিকে টমেটোর গাছ রয়েছে, তোমাদের দেখিয়েছি। টমেটোর গাছে ফুলও ফুটেছে আর টমেটোরও আসতে শুরু করে দিয়েছে। এই দেখো বন্ধুরা, এদিকে একটা লেবু গাছ রয়েছে, এটাকে নারঙ্গি বলে। এটা একদম অরেঞ্জের মতো, যেরকম কমলা লেবু হয় সেইভাবে সেই রকম দেখতে। আর পেকে গেলেও এইভাবেই হয়, অরেঞ্জ কমলা লেবুর মতো এরকম ছাড়িয়ে খেতে হয়। এটার অনেক খুশবু থাকে আর এটা খুব টক হয় জানো বন্ধুরা। এটাতে জ্যাম বানানো হয় আর আচারও বানায় কেউ কেউ। আমি আগের বছর অনেকগুলো আচার বানিয়েছিলাম, কিন্তু খারাপ হয়ে গিয়েছিল বন্ধুরা। এই দেখো বন্ধুরা, দেখতে কি সুন্দর লাগছে দেখো, খুবই অসাধারণ লাগছে দেখতে। আমি দেশের বাড়িতে একটা নিয়ে গেছিলাম, গাছটাতে হতো ফল অনেক, কিন্তু এরকম কালার হতো না, ফল কিন্তু অনেক হতো। আর এইগুলো গাছগুলোতে অনেক অনেক ফল হয়, একসাথে কতগুলো হয় দেখো বন্ধুরা, তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। এই দিকটাতে দেখো বন্ধুরা, অরেঞ্জ কালার হয়ে গেছে। তোমাদের আগের ব্লগ ভিডিওতে বলেছিলাম যে আমি লেবু গাছগুলো দেখাবো তোমাদের, তাই আমি আজকে দেখাচ্ছি তোমাদের শেয়ার করছি। প্লিজ তোমরা আমার ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত সবাই দেখো। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি গো বন্ধুরা, তোমরা এখনও যারা নতুন রয়েছো, এখনও এই আমার sadhnar songsar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে আমার ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখো, লাইক কমেন্ট এবং শেয়ারও করো বন্ধুবান্ধবদের সঙ্গে। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দাও, তাড়াতাড়ি করে দিদিভাইয়ের ভিডিওটি শেয়ার করে তোমরা আমার পাশে থাকো, একে অপরকে শেয়ার করে আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। তোমরা ছাড়া আমার মানে তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই না গো, যা কিছু তোমাদের জন্য।
আর আমি তোমাদেরকে বলছি, তোমাদেরকে মানে অনেকজনকে বলছি, আমার জাকির ভাই, কৃষ্ণ ভাই, প্রীতম ভাই, আর যারা যারা আমার ভিডিওগুলো ভালোবেসে দেখো, অনিতা দিদি ভাই, রিঙ্কু বোন, রিনা দিদি ভাই, সরস্বতী দিদি, মানে সবাইকে বলছি। আর আমার যারা যারা আমার ভিডিওগুলো ভালোবেসে দেখো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই দেখো বন্ধুরা, ছাদের উপর থেকে দেখতে কেমন লাগে। ওই দিক দিয়ে রোড চলে গেছে, দেখো নিচটাতে দেখতে পাচ্ছ ওইদিকে রোড। আর এই দেখো আমি ছাদের উপরে রয়েছি, আর ছাদের উপর থেকে নিচটাতে দেখতে এইভাবে লাগে। আর দেখো আমার পাশের বাড়িতে যারা রয়েছেন তাদের বাড়িতেও এইভাবে ফুল গাছ, সবজি গাছ লাগানো হয়েছে। কত সুন্দর ওদের বাড়িতেও garden টা কত সুন্দর দেখো বন্ধুরা। খুবই অপূর্ব লাগছে দেখো বন্ধুরা। আর ওইদিকে দেখছো যে বন্ধুরা একটা গাড়ি দাঁড় করানো আছে, ওইদিকে সরস্বতী থাকে, ওটা সরস্বতীর বাড়ি, আমরা পাশাপাশি থাকি তাই। এই দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে পাশের বাড়ির বাগানটাও। আর বন্ধুরা আর বেশি বড় করবো না ভিডিওটি, তোমরা সবাই ভালো দেখো, সুস্থ দেখো, সাবধানে দেখো। আবার দেখা হবে আবার একটা নতুন ব্লগ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকো আর আমার ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখো আর অবশ্যই কমেন্ট করো। তোমাদের কমেন্ট পড়ার জন্য আমি কতটা খুশি হই আর কতটা যে আনন্দ হই বলে বোঝাতে পারবো না। সত্যি প্লিজ তোমরা একটা কমেন্ট করে জানিও কেমন হয়েছে গো বন্ধুরা। আর ভালো থেকো, বাই বাই, হরে কৃষ্ণ, রাধে।